আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একদম দেশি টাটকা গুঁড়া মাছ গুঁড়া মাছ গুঁড়া চিংড়ি নিয়ে আসলাম, ভর্তা করব। একদম সুন্দর করে বাইছা নিছে, আর এগুলা ছোটো তো তাই মাথা ফালাই নেই, তো এখন এগুলা সুন্দর করে ভাইজা নিই। সামান্য পরিমাণ তেল দিব, কয়টা কাঁচামরিচ দিব, এখানে রসুন আর পেঁয়াজ। ঝালটা বেশি করে দিলাম যে মুখে ভাল লাগবে, অনেক সময় ঠান্ডা লেগে থাকে, তরকারি দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না, তাই ভর্তাটা দিয়ে ভাত খেলে খুব ভাল লাগে। দুপুরবেলা এরকম গরম গরম ভাতের সাথে ভর্তা হলে আর কিছুই লাগে না বন্ধুরা। ভাজা হয়ে গেছে, এখন বাইটে নিব। কয়টা শুকনা মরিচ দিব, স্বাদ মতো লবণ, আর দিব ধনিয়া পাতা। চলো সব একসাথে সব ভালোভাবে বাইটে নিই।
এই তো ঝটপট রেডি হয়ে গেল বন্ধুরা, কত সুন্দর সুস্বাদু ভর্তা। একটা চিংড়ি মাছের আর একটা লটকা শুটকির। লটকা শুটকি যেটা সেটা ভুনা করেছি, আর এটা হয়েছে চিংড়ি মাছ দিয়ে করলাম। চলেন খাইয়া দেখি কীরকম হয়েছে বন্ধুরা, ঝাল হয়েছে নাকি। আমি তো প্রচণ্ড ঝাল দিছি, তারপর খাইয়া দেখি কীরকম হইল। মনে হচ্ছে প্রচুর ঝাল, অনেক ঝাল। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা হইলে আর কিচ্ছুই লাগে না। বন্ধুরা এখন খাওয়ার পালা, দেখি তো কীরকম ঝাল হইল। একটু লেবু দিতেছি। বিসমিল্লাহ। হুম, প্রচুর ঝাল হয়েছে, প্রচুর ঝাল। এটা ভাজা মরিচ আগে থেকেই ভাজা রাখছিলাম মুচমুচে। বন্ধুরা কে কোন জায়গা থেকে ভিডিওতে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কি কি রেসিপি দেখতে ইচ্ছা আমাকে জানাবেন। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে আর কিছু লাগে না। আজকে এখানে রেখে দিচ্ছি, সবাই ভালো থাকবেন। নিত্য নতুন এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটা বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে রেখে দিচ্ছি আজকে, আল্লাহ হাফেজ।